নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের একবার করবুক থেকে আটক করা হলো ছজন অবৈধ অনুপ্রবেশকারীকে। ছয় বাংলাদেশি আটক, যার মধ্যে পাঁচজন মহিলা সহ ছজন গ্রেপ্তার। ইতিমধ্যেই সীমান্ত এলাকা দিয়ে তারা ভগবান টিলা হয়ে প্রবেশ করেছে ভারতে এবং রবিবার সকাল এগারোটা নাগাদ তারা প্রবেশ করে। প্রথমেই সীমান্ত রক্ষী বাহিনী তাদের আটক করে এবং পরবর্তীতে করবুক এসডিপি এবং করবুক থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় ওই অবৈধ অনুপ্রবেশকারীদের। বাংলাদেশি রোহিঙ্গা আটক করা হয়। করবুক মহকুমার এসডিপি ও করবুক থানার পুলিশের উদ্যোগে তদন্ত চালাচ্ছে করবুক থানার পুলিশ। দিনের পর দিন অবৈধ অনুপ্রবেশ বাড়ছে রাজ্যে, যা চিন্তার নতুন করে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে প্রশাসনের। কি বক্তব্য উঠে আসছে করবুক থেকে শুনুন।
Bo jaga o romkha.
Wngkha tini chwng সাড়ে আটটাও ইনফরমেশন ফাইখা যে kau haijago কি বাংলাদেশ ni borok গাড়ি কাওই nini Sarat Bikash পাড়া থেকে যা নরেন্দ্র পাড়া দিকে মানে করবুক দিকে ফাইনাই আয় খবর মানখাকে বড় থাকা বড় সঙ্গে সঙ্গে বিনি অফিসার তৈ আং থাঙ্গাই আগে जोंथ' যেহেতু বর্ডারও দংলাইমা বা বিএসএফ নো जों মাচেখা বিএসএফ বো সবাইখা নরেন্দ্র পাড়া যখন ফাইখা পাড়া যখন ফাইখা নরেন্দ্র পাড়া যখন जों সবাইখা আবখাই গাড়ি সবাইখা অল্প গাড়ি আং মুথাকা বড় जों সঙ্গে থাকা থাকা তো বড় সঙ্গে সাবা বড় সঠিক সাইমাইয়া আর जों নাই নাই চেগে নাই নাই মানে bo जों ডাউট নাংজাকা বাংলাদেশ ni কারণ bo তো ওয়ানসা আজং তো জিং তো ওয়ানসা করে তারপরে जों থানা টিভি থানা টিভি जों ইন্টারোগেশন খাই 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 ব্র ভাষাকা जों বাংলাদেশি টোটাল কে বাংলাদেশি ছয়জনা সরাই কাইসা সাতজনা ছয়জনের মধ্যে হোকরাকে ছয়জনা ছয়জনা পাঁচজনা ব্রই কাইসাকা চলা Brown yago Android mobile two kai kuno chini Indian tau mane driver kaisa o gari maliki sajago bo gari ya jotono jotobika broto border tout hinjago ta broke sila siri elakao total chong rang সাত হাজার ছয়শো পনেরো টাকা আগে মোবাইল অ্যান্ড্রয়েড কে পাঁচটা দুইটা নিনি কিপ্যাড চৌমান খাবরং ইয়াগো বরক ইলিগেলি বর্ডার বাইক ফাইকা তাবো চং।
Kisa borokni yago tam mankha sir.
করবুক থেকে পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। টোটাল ছজনকে গ্রেপ্তার করা হয়েছে, চলছে জিজ্ঞাসাবাদ, আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা হবে ধৃতদের, এমনটাই জানিয়েছে করবুক থানার পুলিশ। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।